দাঁড়াও, বইটা প্রকাশ হয়নি তো, তাহলে বইটাকে বাদ দাও।
হ্যাঁ, এখন কি বই এখন রাখবো?
আজকে হ্যালো, আজকে আমরা একটি বই প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি অভিযান বুক ক্যাফেতে, এবং যে বইটি প্রকাশ করব সে বইটি সম্পর্কিত কিছু কথা আমরা আগে শুনবো, তারপর বই প্রকাশের দিকে এগোবো। এবং আমরা সরাসরি যিনি বই লিখেছেন তার কাছ দিয়ে দু চার কথা শুনবো, তারপর আরও যারা রয়েছে আমাদের এখানে উপস্থিত তাদের থেকেও দু চার কথা শুনে নেব। আমাদের আরও বেশ কয়েকটি বই প্রকাশ রয়েছে আজকে, সেগুলো নিয়ে পরে কথা বলছি। আপাতত আজকে আমাদের প্রথম বই প্রকাশ যেটি, সেই বইটি নিয়ে দু চার কথা বলবো। একটু যদি বলো বইটা সম্পর্কে দু চার কথা। কোথা থেকে
নমস্কার,
একটু কাছে
আমি মৌপিয়া মুখার্জি। এই বইটি আমার এর আগে প্রকাশিত বইগুলো সব কবিতার বই। কবিতা ছাড়া যদি অন্য কোনো বই প্রকাশ হয়, এটা তার মধ্যে প্রথম। তবে এই বইটাকে আমি পুরো গদ্যের বইও বলতে পারবো না। এটা না গল্প, না উপন্যাস, না কবিতা, এটা কিছু ভাবনার সংকলন বলা যায়, যে যেভাবে এটাকে নেবে। তবে এটা গদ্যের আকারে লেখা হলেও কাব্যিক ছোঁয়াই মূলত বইটিতে, এটা পড়লে বুঝতে পারবে। আর বইটির নাম হচ্ছে রুনুদি চলে যাচ্ছ। এখানে মূলত চারটি চরিত্র, তার মধ্যে প্রত্যেকবার রুনুদি চরিত্রটি প্রত্যেকটি পাতায় একদম শেষে ফিরে ফিরে এসেছে। রুনুদি এবং রুনুদির বোন বলা যায় এই বইটির মূল চরিত্র, আর বাকি দুজন হয়তো বা গৌণ, পড়ে মনে হতে পারে তারাই মুখ্য চরিত্র। এবং বারংবার রুনুদি এবং রুনুদির বোন, তাদের দুজনের পারস্পরিক সম্পর্কই হয়তো বইটিতে শেষ পর্যন্ত মুখ্য হয়ে উঠেছে। এবং একদম শেষে দেখা যাচ্ছে যে রুনুদির বইটির প্রচ্ছদে দেখা যাচ্ছে নাম হচ্ছে রুনুদি চলে যাচ্ছ, কিন্তু প্রচ্ছদে একটি অন্ধকার ঘরের দিকে কয়েকটি, আমরা ধরে নিতে পারি এটি একটি মেয়েরই পায়ের ছাপ, কিছু মেয়েরই পায়ের ছাপ একটি অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করছে। তাই নামের সাথে প্রচ্ছদের আপাত ফারাক থাকলেও প্রচ্ছদটি নামটিকে যথেষ্টই গুরুত্বপূর্ণ এবং যথার্থ করে তুলেছে। এবং বইটি পড়লে বুঝতে পারবেন যে শেষ পর্যন্ত রুনুদি কোথায় চলে গেল বা আদৌ চলে গেল কিনা, এবং রুনুদি চলে যাওয়াটা বাকি তিনজন চরিত্রকে কোথায় মিলিয়ে দিয়ে গেল। এরপর বাকিটা পড়লে বুঝতে পারবেন।
আমি দু চার কথা বলি একটু, যে মূলত যারা বই কেনে তারা তো বিষয়বস্তু নিয়ে বই কেনে। আমাদের এই যে বইটি প্রকাশিত হলো, যদি একটু পাঠকদের উদ্দেশ্যে বলো যে পাঠক বইটি কেন কিনবে, কারণ সাধারণত গল্প কবিতার বই তো আমরা দেখি এখন অনেক রকম মানুষ লেখালেখি করছে এবং বিভিন্ন বিষয়ে লেখা হচ্ছে। যদি আরেকটু বিস্তারিত বলা যায়, মানুষকে জানানো যায় যে মানে বইটির মধ্যে মূলত কি বলা হয়েছে বা কি কি বিষয় তুলে ধরা হয়েছে, বা স্মৃতিচারণা কিনা নিজের জীবন কেন্দ্রিক, সে নিয়ে যদি দু চার কথা একটু বলো পাঠকদের উদ্দেশ্যে।
বইটিতে আসলে আমি বিশ্বাস করি সব লেখক বা কবি যাই বলি সবারই কলমে যা কিছু বেরিয়ে আসে তার মধ্যে সারা জীবনে একটি শব্দও তিনি নিজের জীবন থেকে লেখেননি, এটা আদতে অসম্ভব। এবং আমার বইটিতেও বেশ কিছু ঘটনাই এসেছে, তবে অবশ্যই বেশ কিছুই কাল্পনিক। আর হ্যাঁ, অনেকেই হয়তো আজকের নিরিখে দাঁড়িয়ে ডিজিটাল যুগে তো ছেপে আসা বই পড়ার লোকই ধীরে ধীরে কমে যাচ্ছে, পড়লেও সেটা ইবুক বা পিডিএফ। আর মানুষ এখন হয়তো বা পড়ার থেকে অনেক বেশি ভিডিও আকারে অনেক শর্টে দেখে নেওয়া যাবে এরকম জিনিসপত্র বেশি। অনেক সময় আমি দেখেছি অনেকে বইটি পড়েন না, সেটির যদি সিনেমা আকারে হয়ে থাকে সেটিই দেখে নিতে পছন্দ করেন। এটা আমি নিজেও দেখেছি। তারপরেও তো আমরা লিখছি, লিখে যাচ্ছি এবং হয়তো আজকে ডিজিটাল যুগে দাঁড়িয়ে যারা কলম ধরে আছে এখনো, সেটাও একটা যুগোপযোগী আন্দোলন। হয়তো সেটা নিয়ে প্রভূত কথা হচ্ছে না, কিন্তু এটাও একটা আড়ালে থেকে যাওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ আন্দোলন আমি অন্তত মনে করি। এবং বইটি একবার পড়লে সবাই বুঝতে পারবে যে এই বইটিতে যে চিত্রগুলো, চরিত্রগুলো আছে এবং যে চিত্রগুলো তুলে ধরা হয়েছে সেটা হয়তো বা কম বেশি সবার জীবনের সাথেই এক একটা পাতা পড়ার সাথে সাথে কেউ মিলিয়ে নিতে পারবে যে কিছু একটা ঘটনা মনে পড়বে তার, যে আমার জীবনেও ঠিক এটা হয়েছিল। হয়তো সব চরিত্র মিলবে না, আমরা কোনো বই পড়ার সময় সব চরিত্র মেলাতে পারি না, কিন্তু কিছু কিছু ঘটনা নিজের সাথে মিলে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি আমার মনে হয়।
না না না,
এটা জানা।
অবশ্যই। এবং আমরা শুনলাম, তবু আমাদের সাথে আমাদের উপস্থিত রয়েছে দুজন অতিথি, সোমা মুখোপাধ্যায় বিশিষ্ট প্রাবন্ধিক এবং বিশিষ্ট প্রাবন্ধিক সৌভিক রাজ। যদি দু চার কথা বলো, নতুন মানে ওর অলরেডি বই রয়েছে, বাট এ ধরনের বই প্রথম লিখলো, মানে গল্প কবিতার যে মেলবন্ধনের মধ্যে প্রথম এ ধরনের বই লিখেছে, যদি কিছু বলো একটু।
আমি আজকেই শুনলাম এই বই প্রকাশের অনুষ্ঠানে আমাকে অঙ্কুর আগেই বলে রেখেছিল। আমি এখান থেকে আমার বেশ 5টা বই আছে অঙ্কুরের, মানে মৃত্তিকা থেকে, এবং আমার তো প্রবন্ধ লিখি, কিন্তু গল্প উপন্যাস মোটামুটি এখনকার সময় সেভাবে পড়া হয় না, ওই একটু রিভিউ পড়লাম এইভাবে আর কি। কেন অনেকটাই যারা বাজার মাতাচ্ছেন এখন, বলা উচিত নয় তবু এভাবে বলছি যেহেতু কথাটা এখানে হচ্ছে, সে লেখাগুলো একটু অন্যরকম হয় আর কি। মানে আমরা ঠিক এক পাতা পড়েই মনে হয় পরের পাতাগুলোতে কি আছে না আছে, মানে যারা বুঝতেই পারছেন সেগুলো। তো যাই হোক, ক্লাসিক লেখা পড়ি, পড়তে ভালো লাগে, কাজে নিজের কাজেও লাগাই, প্রবন্ধ লিখলেও সেখানে তো লাগে। এখন অঙ্কুর যখন আমাকে বলেছেন, আমি এসেছি সেই কারণেই। আর তাছাড়া স্বপনবাবু আমার খুব ক্লোজ, স্বপনবাবু, স্বপনদার বই এখানে বেরোচ্ছে, অর্ণববাবুর একটি বই বেরোচ্ছে, তার সঙ্গে ওর কথাও বললো। খুব অল্প সময়, আমি তো ওকে সেভাবে চিনি না, এক্ষুনি আলাপ হলো, অল্প সময়ে বইটিকে যখন আমি উল্টে পাল্টে দেখছি, দেখলাম ওর সম্বন্ধে যেটুকু লেখা আছে, 2000 সালে জন্ম, মানে আমার মেয়ের থেকেও 8 বছরের ছোট। এটা আমাকে খুব ভালো লাগালো যে এখনকার প্রজন্ম এইভাবে লিখছে। এবং বইটি আমি ওর নিজে যেটা বললো, আমি বললোই বলছি, আমার থেকে অনেক ছোট রবি, কন্যার থেকেও ছোট, তো সেই এখানে তো একটু উঠেই এলো। ও আর বইটি উল্টে পাল্টে দেখে আমার মনে হলো যে লেখার আঙ্গিক একদম অন্যরকম। জীবন থেকে আমরা সব চরিত্রকে নিই, আমরাও যখন প্রবন্ধ লিখি সেখানেও আমার বাড়ির সম্বন্ধে লিখি, সেটা হয়তো অনেক বেশি বলতে হয়, মূল চরিত্ররা উঠে আসে, কিন্তু গল্প উপন্যাস বা কবিতা যারা লেখেন সেই চরিত্রগুলোকে কেন্দ্র করেই লেখেন। বইটি উল্টে পাল্টে দেখে আমার মনে হচ্ছে যে একটা ভিন্ন স্বাদের একটা কিছু উনি উপস্থাপনা করতে চেয়েছে। তো সেই দিক থেকে আমার মনে হয় যে বইটি যদি পাঠকরা পড়েন, পাঠকরা না পড়লে তো আমাদের কাছে বিষয়টা রিভিউতে আসবে না, আমি নিশ্চয় পড়বো। এবং এখন সোশ্যাল মিডিয়াতে তো এগুলো একটা রিভিউও দেওয়া যায়। আমি যতটা পারি আমার মতো চেষ্টা করবো এবং আমি চাইবো যে আগামীতে এই ধরনের লেখা মৌপিয়া আরও লিখুক, তাহলে আমাদের সাহিত্যের যে মানগুলো নিয়ে আমরা আলোচনা করি সেগুলো সম্বন্ধেও মানুষের জানা হবে যে সব গল্প উপন্যাস ওরকম হিজিবিজি লেখা নয়, চারটে শব্দকে দুটো মলাটের মধ্যে পুরে দিলে সেটা বই হয় না। আগামীতে ওর আরও বই বেরোক, এই শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
অনেক ধন্যবাদ সোমাদিকে। সৌভিকের থেকে দু চার কথা একটু শুনে নেব।
প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে এলো, তবু জ্যৈষ্ঠের সময়, তাই খুব একটা শুভেচ্ছা বা শুভ বিকেল টিকেল বলতে পারছি না, ঘামতে ঘামতে এসেছি। সমাধি আছেন, যার বই প্রকাশিত হলো, মৌপ্রিয়া আছেন, অঙ্কুর আছে। অঙ্কুর আমার খুবই কাছের একজন প্রকাশকের চেয়ে বলা ভালো বন্ধু। আর আজকে যে বইটি প্রকাশিত হলো এখন, রুনুদি চলে যাচ্ছে, সেখান থেকে আমি দুটো লাইন পড়ি, আমার পড়তে ইচ্ছা হলো। বাবার বাৎসরিকের দিন সন্ধে নামার সময় আমার পাশে এসে বসে বলেছিলে, আমি তো আছি। এই তো মাত্র কয়েকটা শব্দ। 3 দিন বাড়ি ফেরেনি রুনুদির বর। সন্ধে দিতে দিতে রুনুদিকে বললাম, সব ঠিক হয়ে যাবে রুনুদি।
বইটি গদ্যের না পদ্যের সেই নিয়ে লেখিকা বলছিলেন, তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বইটি ব্যক্তিগত গদ্যের, এবং বাংলা সাহিত্যে যারা ব্যক্তিগত গদ্য লিখতে পারেন তাদের আমার কেন জানি মনে হয় যে তাদের কলমকে একটা কুর্নিশ জানানো উচিত। লেখিকা আমার চেয়ে বয়সে ছোট অনুজ, সেই কারণেই তবু তার লেখাকে আমি প্রণাম জানালাম, কারণ এই ব্যক্তিগত গদ্যের যে জনারটা আমি বলবো সেটা ধীরে ধীরে তো হারিয়ে যাচ্ছে। বিভিন্ন আনুষঙ্গিক অনেক কিছু, মানে এনিথিং আন্ডার the sky এরকম একটা ব্যাপার হয়ে গিয়ে সমস্ত কিছু নিয়েই বই হচ্ছে, লেখা হচ্ছে। তবে এই যে যারা নিজের কথা খুব সুন্দর করে গুছিয়ে বলতে পারে এবং ব্যক্তি জীবনের অভিজ্ঞতা শব্দে এরকমভাবে বুনতে পারে, সেটা খুব কাছের হয়ে যায় এবং কোনো পাঠক যদি তার সঙ্গে নিজের সংযোগ স্থাপন করতে পারে তাহলে এর চেয়ে ভালো বই বা মনের খোরাক আর হয় না। লেখিকার জন্য অনেক শুভেচ্ছা রইল, বইটা পাঠকপ্রিয়তা পাক, সাফল্য হোক এবং আরও অনেক বই আসুক ওনার কলম থেকে। অনেক ধন্যবাদ সবাইকে।